আপনাদের সপ্তাহে ছুটির কদিন আছে?
একদিন।
একদিন। একদিন করলে কি করে চলবে? একদিন এটা করবেন না, এটা এটা ঠিক না। আপনি পারলে সপ্তাহে সাত পাঁচ দিন তো মিনিমাম করতেই হবে, পারলে সাত দিনই করবেন, কারণ ছুটিটা খুব দরকার। আর ইচ্ছে মতো তাহলে ভালোভাবে আরও কাজটা করা যায়। আর স্যালারি স্যালারি কিন্তু পাক্কা দশ তারিখে দিয়ে দিতে হবে, কারণ ওটা যেন আগে বলতে না হয়, কারণ স্যালারিটা খুবই জরুরি। কাজ করি না করি স্যালারি কিন্তু বলতে যেন না হয়, কারণ আর আপনি স্যালারি দিচ্ছেন বলেই কিন্তু এমন নয় যে যে আমাকে আপনার কেনা গোলাম হয়ে যাব। স্যালারি দিচ্ছেন মানে কাজ করতেই হবে, কাজ করবো কিন্তু সেটা আমার মর্জি মতো। আর একটা কথা যে সন্ধেবেলা হলেই কিন্তু আমাকে ছেড়ে দিতে হবে, কারণ সন্ধেবেলা হলেই আমার বন্ধুরা ওয়েট করে, ওখানে বিড়ি সিগারেটের দোকানে চা খেতে যেতে হয়, তো ওটা কিন্তু খুব জরুরি, চা খাওয়াটা খুব জরুরি, কারণ আমার বন্ধুরা কিন্তু খুব অভিমানী, ওরা খুব রাগ টাগ করে, অভিমান মানে অভিমানী বন্ধু তো আমরা, তো ওটা আপনাকে ছেড়ে দিতে হবে। আর একটা কথা দেখুন যে কি বলছি, ইচ্ছে হলে আমি কাজ করব, আপনাকে বলতে হবে না। আর মানে ইচ্ছে না হলে কিন্তু আমি কোনো কাজ করব না, আর ইচ্ছে হলে আপনাকে বলতে হবে না, আমি আপনাকে ডাইরেক্ট না করে দেবো। তো আর একটা কথা, যদি আমাকে তাড়াবার চেষ্টা করো তাহলে কিন্তু মিনিমাম মিনিমাম দশটা বছর কিন্তু আপনাকে নোটিশ পিরিয়ড দিতে হবে। দশ বছর আগে কিন্তু নোটিশ পিরিয়ড দিলে কিন্তু হবে না, এবং দশ বছর পরে যে জবটা পাবো কি না পাবো সেটা তো ঠিক নেই, সেই জবটাও খুঁজে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাকে দিতে হবে, কারণ আপনি যখন তখন তাড়াতে পারবেন না। হ্যাঁ, এটা মনে রাখবেন। হ্যাঁ, আর স্যালারিটা কিন্তু টাইমে দিয়ে দেবেন, এটা লাস্টবার বললাম। আর স্যালারির সাথে কাজের কোনো সম্পর্ক নেই, কারণ আমি মনে করি স্যালারির সাথে কাজের খুব একটা বেশি ভালো সম্পর্ক থাকা দরকার, বা স্যালারির সাথে কাজের কিন্তু কোনো খুব একটা সম্পর্ক নেই। আর স্যালারিটা যদি আমি বাই চান্স নিতে না আসতে পারি, যে দশ তারিখে আপনার স্যালারিটা দেবেন বলছেন, সেটা কিন্তু পাঠানোর দায়িত্ব কিন্তু আপনাদের, আমাকে সেটা বলতে না হয়, ঠিক সময় যেন স্যালারিটা আমি পেয়ে যাই। আর একটা কথা যে আমি অফিস রেগুলার কিন্তু টাইমে আসবো, অফিস কিন্তু রেগুলার টাইমে আসবো। হ্যাঁ, মানে কোন টাইমে আসবো সেটা আমি বলতে পারছি না, কিন্তু অফিস আমি টাইমে আসবো। আর এন্ট্রি টাইমটা যেহেতু আপনাদের মতো হচ্ছে, এক্সিট টাইমটা কিন্তু আমার মতো করে হবে। আমি কোন সময় আসবো, আমি চারটের সময় এসে আমি চারটে দশও বেরিয়ে যেতে পারি, সেটা কিন্তু কিছু বলা যাবে না। আর বারবার কাজ নিয়ে কিন্তু খোঁটা মারা যাবে না, কাজ নিয়ে খোঁটা মারা যাবে না, কারণ কাজ আপনার পছন্দ হতে পারে, না পছন্দ হতে পারে, কারণ কাজ করলে তো আপনার পছন্দ অপছন্দের ব্যাপারটা আসবে। তো কাজ করি না করে আপনাকে স্যালারিটা কিন্তু খুব টাইমে দিয়ে দিতে হবে। কোনো টার্গেট যদি ফুলফিল করতে না পারি সেটা আমি বলতে পারছি না, টার্গেট আপনার, আপনি একটা বেশি জ্ঞান রাখুন যে টার্গেটটা কিন্তু আপনার কোম্পানি এবং আপনার ম্যানেজাররা ফুলফিল করে নেবেন। আমি যে টার্গেটটা আপনার ফুলফিল করে দিতে পারবো তার কোনো গ্যারেন্টি আমি দিতে পারছি না। আর সবচেয়ে বড় একটা ভালো জিনিস যে অপরচুনিটি, যেটা হচ্ছে কি আপনি আমার মতো একজন বিজ্ঞবান এবং একজন মানে কী বলবো যে কাজ পাগল লোক, এরকম একটা ব্যাপার, এরকম একটা যে অ্যাটিটিউড, কাজ পাগল লোক, এরকম লোকের সাথে আপনি কাজ করার সুযোগ পাচ্ছেন। তো আপনার যে মানে বকাঝোকা বা কোনো অপছন্দের তালিকা, সেগুলো কিন্তু আপনি আপনার কাছেই রাখবেন। আর সবচেয়ে বড় বিষয় হলো যে আমি আমি কিন্তু আপনার স্পেশাল employee, আপনি অন্যান্য এমপ্লয়ির সাথে আপনি কিন্তু আমাকে তুলনা করবেন না, তুলনা করাটা কিন্তু ঠিক না, কারণ এটা আমি মনে করি এতে বিদ্বেষ বাড়ে, এতে এতে রেসিজম তৈরি হয়, এতে এতে কিন্তু পলিটিক্স আরও বেশি অফিসের মধ্যে বাড়তে পারে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু একটু আপনি দেখবেন। আপনি কিন্তু যথেষ্ট মানে ভালো মানুষ এবং আপনি সবসময় কিন্তু আমার সাথে হাসতে হাসতে কথা বলবেন, আপনার আমার সাথে কিন্তু কোনোভাবে রাগারাগি করে কথা বলবেন না, কারণ আমি কিন্তু খুব মানে কি বলবো যে একটু ইন্ট্রোভার্ট, মানে আমার বাবা মাও কিন্তু আমাকে খুব বকতো না, হ্যাঁ, তো এটা এটা কিন্তু মনে রাখবেন, কারণ আমাকে কেউ বকাবকি আজ পর্যন্ত করেনি, কারণ আমি সেরকম কাজই করিনি তো বকাবকি করবে কী করে। আমি তো শুধু ঘুমাতাম, খেতাম আর ওই দু একটা ন্যাচারাল ওয়ার্কসের কাজ করতাম। তো আমাকেও কিন্তু আপনি বকবেন না, হ্যাঁ, বকলে কিন্তু আমি সত্যি মানে আমার শরীর টরীর খুব খারাপ হয়ে যায়, কারণ তখন কিন্তু আপনাকেই কেউ অ্যাম্বুলেন্স ডেকে আবার ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, তো সেটাও কিন্তু একটা আপনার সমস্যা হতে পারে। তো এগুলো কিন্তু করবেন না, এগুলো অ্যাভয়েড করবেন, এটুকুই বলার। তো আপনি লেটারটা পাঠিয়ে দিন, আমি আপনাকে মানে কি বলবো যে আপনাকে পুরোপুরি একটা গ্রেটফুলনেস আপনি থাকবেন, আমার সাথে কাজ করার একটা অপরচুনিটি আপনি পাবেন এবং আপনি সত্যি খুব একটা এরকম কোম্পানি আমার মতো একটা employee পেয়ে মানে কি বলবো যে তারা কিন্তু মানে একদম একটা একদম আসমান ছুঁয়ে একটা জায়গায় পৌঁছে যাবে, এটুকু বলতে পারি। এরকম employee যদি থাকে কোনো কোম্পানিতে, আপনি বুঝতে পারছেন যে কত বড় সেই কোম্পানিটা কিন্তু একটা জায়গায় চলে যাবে। Thank you আমাকে সিলেক্ট করার জন্য। মানে আর কি বলবো যে আপনাকে মানে কিছু লজ্জা পেতে হবে না, আপনি সত্যি আমার মানে মানে আপনি মানে খুব মানে কি বলতে পারি যে আপনি খুব লাকি যে আপনি আমাকে সিলেক্ট করছেন, মানে এখন অফার লেটার দেননি কিন্তু সিলেক্ট করছেন, আমি জানি। আপনি একটু আশা রাখবো যে আপনি আজকেই আমার সন্ধ্যেবেলা আপনি অফার লেটারটা পাঠিয়ে দেবেন, কারণ এরকম employee সচরাচর রাস্তাঘাটে পাওয়া যায় না। Thank you so much.